Peace. Thanks. সাপ কোন সাপ আমাদের কিন্তু টেলিফোন দিয়ে আনার পরে আমি সরাসরি সাপ দেখি নাই এনারা দেখছে সাপ আমি উপরে উঠতেছি আপনারা সবাই সাথে থাকুন দেখি ওখানে কি সাপ ওখানে আছে আমাদের সাথে থাকুন

বা আস্তে সাবধানে করো একদম আস্তে একদম সাবধানে করো এটা ভাই আস্তে সাবধানে করো গাছ গাছ ধরে লই কিন্তু এদিক দিয়ে ভানজাতা বালা করে হাইট মতন খারি ফরে ধরে লিও ভাই সাবধানে করো একবারে সাবধান

नीचे ऊपर पर गैस नीचे पर रिक्स है जाए कहाँ अगर देख बार बार माथा गुरिया है बार बार हाँ माथा गुरिया तीन दिन एकदम शब्द नहीं खेल लगता ना ना আস্তে সাবধানে ভাই আস্তে করো আর দরকার ওইটা আইডিয়ার জায়গা যাই লোক ভাই ভাই এটা কিন্তু গুপুরে যেতের দরো এটা কিন্তু যাব গোপুরে আস্তে ভাই সাবধানে আস্তে ভাই মতন খাড়ি লো সাবধানে কাজ করো খেনা ভাই তো তোমার দিকে মাথা রাখছে হ্যাঁ একদম আস্তে সাবধানে বর্ষাকাল দেখে গাছের আমি দুইটা বেশি

একবার একদম আস্তে সাবধানে করবা আট করে ধরে লো নিচে খুঁড়ি রেখে মতন ধরে লোক সরকার ধরেও হাতে পাই না মাথাও নামতেছে না কি করি খুব রিক্স হয়ে যাবে ভাই

क्लिप्ट बच्चे क्लिप्ट आस्ते एक, ना बा। आस्ते आस्ते। आस्ते। आस्ते एक नाम बा अस्ते अस्ते भाई एकदम आस्ते नाम ना तुम नामे लो घरे नाम तुम्हारे नाम तुम सप तुम आगे नाम একদম আস্তে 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 সাবধানে নামো সাপ কিন্তু সুন্দর মতো ধরেও ভাই না না আস্তে একদম আস্তে আস্তে সাপ রাখ আস্তে আস্তে নামো ভাই আস্তে একদম আস্তে আসতে সাপ কিন্তু তোমার হাতে একদম আস্তে করে নামো খুব সাবধানে সতর্কতার সহিত নামো দেখো তারপর জিরাই লও ভাই দেখো জিরে নেও সাপ কিন্তু তোমার হাতে এটা মাথায় রাখবা তো অবশ্য সে লাকড়া লাক আমি নামিয়া লইছি বলক দনা আমরা এই গাছ থেকে এই মাত্র বকড়া সাপকে উদ্ধ করতে পারলাম ধন্যবাদ এরকম দয়েরকম আমাদেরplotlyতো

এসব বাসের মাথায় উঠতে পারে মূলত স্বাভাবিক ওইটা মাটিতেও থাকে এবং গাছেও থাকে এই সাপে কাটলে ভাই জানা রাখি ওস্তাদ যেহেতু আপনার সাপে কাটলে কী কী করণীয় সাপে কাটলে কোনো ওজাবদ্ধর কাছে নয় সরাসরি মেডিকেল সরকারি হসপিটালে সরকারি হসপিটালে সরাসরি মেডিকেলে যেতে হবে এবং একশো মিনিট খুব গুরুত্বপূর্ণ সময় এই সাপে কামড় দিলে কখনো ওজাবদ্ধর কাছে যাওয়া যাবে না একশো মিনিটের ভিতরে তার মেডিকেলে পৌঁছাই লাগবে তার ভ্যাকসিন দিতে হবে একশো মিনিটের ভিতরে যদি মেডিকেলে পৌঁছানো যায় তাহলে তার জন্য নিশ্চিত দুর্ঘটনা তা আম এলাকায় তো অনেক সময় কয় আদার রস খাওয়া লাগে আদার রস খাইলে কার্যকর হয় এগুলো সম্পূর্ণ ফেক গুজপ পেগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা কোনো কোনো ওজা কবিরাজের কোনো পরামর্শ এখানে কিন্তু কাটবে না এটা জাস্ট ভ্যাকসিন এটাই বাস্তব আর আমরা গুজপে বিশ্বাসী আছি কিছু কিছু মানুষ সাপে কামড় দিলে বদুর কাছে যাই এই ওজা থেকে আমরা বিরতি থাকবো এটা একটা ফেক এটা গুজব এটা মানুষের একটা কুসংস্কার কুসংস্কার এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে তো এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রেস্কিউ টিম সারা বাংলাদেশে অনেক জায়গায় আছে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে